আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সহকারী অধ্যাপক Dr. Raisul Islam. আপনারা সবাই পাইলসের চিকিৎসা ব্যবস্থার জন্য কাটাছেঁড়া মুক্ত অপারেশনে যেতে চান। আমি আপনাদের আনন্দের সাথে জানাতে চাচ্ছি যে আমি নিয়মিতভাবে পাইলসের চিকিৎসা লংগো মেশিনের মাধ্যমে, অর্থাৎ যেটাকে বলা হয় পাইলস চিকিৎসার একটা আধুনিক এবং অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, এই মেশিনের মাধ্যমে করে থাকি। এই মেশিনে কোনো কাটা ছেঁড়া করা হয় না এবং ব্যথামুক্তভাবে অপারেশনটি করা হয়ে থাকে। আপনি অপারেশনের পরের দিনই বাসায় চলে যেতে পারবেন এবং আমি খুব উন্নত মানের লংগো মেশিনের মাধ্যমে, অর্থাৎ যেই মেশিনের মাধ্যমে পাইলসের অপারেশন করে থাকি, এই ধরনের অপারেশনগুলো নিয়মিত করছি ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটাল গাজীপুরে, বাংলাদেশ মাল্টিকেয়ার হসপিটাল যেটা রামপুরাতে অবস্থিত, ডিভাইন মার্সি হসপিটাল যেটা গাজীপুরে অবস্থিত। আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।